প্রথমেই আপনাদের আমি বলে রাখি যে আমি কোনো রাজনীতিবিদ নই এবং ব্যক্তিগত দিক থেকে আমি রাজনীতিকে তেমনভাবে পছন্দ করি না। আমি একজন সাধারণ ঘরের ছেলে এবং একজন ফ্রেশার্স এসএসসি পরীক্ষার্থী। বিগতকাল অর্থাৎ 15 তারিখ এসএসসি ইন্টারভিউ লিস্ট প্রকাশ করেছে 11-12-এর, যেটা আপনারা সবাই জানেন। সেখানে আমরা অনেকেই দেখতে পাচ্ছিলাম বা দেখতে পেয়েছি যে অনেক সাবজেক্ট এমন রয়েছে যে কাট অফ অনেক বেশি হাই, মানে একজন ফ্রেশার্স পরীক্ষা দিয়েছে 70-এর মধ্যে, কিন্তু দুর্ভাগ্যজনক কাট অফ এসেছে 71, 73, 76, 75 এরকম। অর্থাৎ একজন পরীক্ষার্থী যে 60-এ 60 পেয়েছে এবং একাডেমিকে 10-এ 10 পেল, অর্থাৎ 70-এর মধ্যে সে পরীক্ষা দিয়েছে, 70-এ 70ই পেয়েছে, তা সত্ত্বেও সেই ক্যান্ডিডেটটি বা এরকম অসংখ্য ক্যান্ডিডেট চাকরি তো পাওয়া দূরের কথা, তারা ইন্টারভিউতেও ডাক পেল না। হয়তো পৃথিবীর ইতিহাসে আর কোথাও এরকম আমার মতে আমি এখনও পর্যন্ত কোথাও এরকম দেখতে পাইনি যে একজন পরীক্ষার্থী 100% নম্বর পাওয়া সত্ত্বেও সে চাকরি পাওয়া তো দূরের কথা, ইন্টারভিউতেও ডাক পর্যন্ত পেল না। এটা সম্ভব, এটা একমাত্র শুধু আমাদের পশ্চিমবঙ্গতেই সম্ভব। এটা পৃথিবীর অষ্টম আশ্চর্যরূপে ইতিহাস হয়ে রইবে। আমি চাকরিহারা যোগ্য শিক্ষকদের প্রতি আমার কোনো অভিযোগ নেই। তারা আজ তাদের যোগ্যতার ভিত্তিতে চাকরি পাওয়াটি হারিয়েছে একমাত্র এসএসসির এবং রাজ্য সরকারের দুর্নীতিতে, আর সেই ফল ভুগতে হয়েছে সেই যোগ্য প্রার্থীদের। এবং আজ সমস্ত ফ্রেশার্সদের সেই দুর্নীতির বিরুদ্ধে তাদের কষ্ট ও বঞ্চনা সইতে হচ্ছে। আমার এই রাজ্য সরকারের প্রতি এবং বড় বড় টিএমসি নেতাদের প্রতি এবং আমাদের বিচারালয়ের প্রতি একটি প্রশ্ন যে আপনারা আমার বা আমার সহপ্রার্থীরা যারা পরীক্ষা দিয়েছে তাদের পরীক্ষা আপনারা 70-এর মধ্যে নিলেন এবং তারা 70-এ 70ই পেল। অনেকে 69 পেয়েছে, 68 পেয়েছে, অনেকে 100% নাম্বার পেয়েছে। তো তা সত্ত্বেও তারা ইন্টারভিউতে ডাক পেল না। তো আমার প্রশ্ন এসএসসির কাছে, রাজ্য সরকারের কাছে, সে সমস্ত টিএমসি নেতাদের কাছে এবং আমাদের বিচারালয়ের কাছে যে আর কত নাম্বার পেতে হতো তাকে, তবে সে ইন্টারভিউতে ডাক পেত। অবশ্যই কাট অফ যত এসেছে তত পেতে হতো, কিন্তু কিভাবে সে পাবে সে প্রশ্নের উত্তরটা আমি আপনাদের কাছে জানতে চাই এবং এই রাজ্যের বা এই দেশের শিক্ষিত সমাজের কাছে জানতে চাই যে একজন পরীক্ষার্থী 100% নাম্বার পাওয়া সত্ত্বেও সে আর কিভাবে কাট অফ মার্কসের নাম্বার নিয়ে আসতে পারবে। আপনার যদি আমাকে দয়া করে একটু বলেন। এসএসসি চাইলেই তো বলতে পারতো যে ফ্রেশার্সদের চাকরি দেওয়া হবে না, তারা যাতে ফর্ম ফিল আপ না করে, বা তাদের জন্য আলাদা পরীক্ষার ব্যবস্থা করত। আমার চাকরিহারা শিক্ষকদের প্রতি কোনো অভিযোগ নেই, কিন্তু এইভাবে তাদেরকে এক্সট্রা 10 নাম্বার দিয়ে ফ্রেশার্সদেরকে সম্পূর্ণরূপে বঞ্চিত করেছে। কি করে সম্ভব যে একজন পরীক্ষার্থী 70-এ পরীক্ষা দিল, সে 70ই পেল, কিন্তু কাট অফ এসে দাঁড়াচ্ছে 71, 75, 76, 77। হয়তো পৃথিবীর ইতিহাসে, ভারতের ইতিহাসে তো দূরে থাক, পৃথিবীর ইতিহাসেও মনে হয় এরকমটা কখনো হয়নি, যা আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং এসএসসি দেখিয়ে দিয়েছে। আমি মনে করি শুধুমাত্র এসএসসি বা এই পশ্চিমবঙ্গ সরকার বা বিচারালয়কে অবশ্যই আমরা সম্মান জানাই এবং সম্মানের সহিতই বলছি, তাদের ঊর্ধ্বে আমরা নই, কিন্তু শুধুমাত্র তারাই দায়ী নয়, এই এসএসসি, এই পশ্চিমবঙ্গ সরকার শুধু তারা দায়ী নয়, দায়ী আমরা ফ্রেশাররা দায়ী, আমরা যারা আমরা টিএমসিকে ভোট দিয়ে জিতিয়েছি, বছরের পর বছর জিতিয়েছি। আমি ব্যক্তিগত দিক থেকে আমি টিএমসিকে ভোট দিয়েছিলাম একবার, কেন দিব আর টিএমসিকে ভোট?
ভাতা, আমাদেরকে রাজ্য সরকার ভাতা দিয়ে পাগল করে রেখেছে। পুরো রাজ্যটাকে তছনছ করে দিয়েছে। আমরা জানি, আমরা শিক্ষকতার স্বপ্ন নিয়ে বেঁচে আছি, আর আমরা জানি একজন শিক্ষকই পারে এই দেশকে, সমাজকে, এই জাতিকে পরিবর্তন করতে। অথচ এই রাজ্য সরকার, এই টিএমসি, এই দুর্নীতিবাজ সরকার সেই সমস্ত শিক্ষক হওয়ার যারা স্বপ্ন দেখেন তাদেরকেই দুমড়ে মুচড়ে রেখেছে। এই শিক্ষা ব্যবস্থাকে গড়িয়ে দিয়েছে এই রাজ্য সরকার। আর আমরা অথচ তাও টিএমসিকে ভোট দিয়ে চলেছি। আমি একজন মুসলমান ঘরের ছেলে, আমাদের মুসলিমদের মধ্যে ধারণা যে টিএমসিকে ভোট না দিলে নাকি আমরা ভারতে থাকতেই পারবো না, আমাদেরকে মেরে ফেলা হবে, এই সমস্ত কিছু আমি শুনতে পাই। কিন্তু আপনাকে অলরেডি মেরে ফেলা হয়েছে, আপনি আপনার শরীর নিয়ে শুধু বেঁচে রয়েছেন, আপনার সমস্ত আশা বিসর্জন হয়েছে। আপনি আপনার বাবা মায়ের জন্য কিছু করতে পারবেন না, আপনি আপনার সমাজের জন্য কিছু করতে পারবেন না, আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন না, আপনি বুড়ো হয়ে যাবেন, আপনি বিয়ে করতে পারবেন না। আপনাকে তো মেরে ফেলেছে, মেরে ফেলেছে এই সরকার, এই শিক্ষিত সমাজকে মেরে ফেলেছে। আর কতদিন সহ্য করবেন? আর কতদিন এই ভাতা নিয়ে চলবেন? এই লক্ষ্মীর ভাণ্ডার, এই ট্যাপের টাকা, এই এইসের টাকা, এই ওটার টাকা, কি হবে এই টাকা দিয়ে? সমস্ত শিক্ষা ব্যবস্থাকে গুঁড়িয়ে দিয়েছে এরা, ধ্বংস করেছে, একের পর এক দুর্নীতি করেছে। আগে তো চুরি করেছিল, এখন ডাকাতি করছে, ডাকাতি করছে, এখন দেখিয়ে ডাকাতি করছে। তার মধ্যে তো ওএমআরের কারচুপি আছেই, আমরা অনেক উদাহরণ খুঁজে পাচ্ছি আমাদের এই ইন্টারভিউ লিস্টে, যে যারা 1997 সালে জন্ম যার, সেও 10-এ 10 নাকি পেয়েছে। আমি আবারও বলছি, আমি ব্যক্তিগত দিক থেকে রাজনীতিকে একদমই পছন্দ করতাম না, কিন্তু এখন ভাবছি হয়তো রাজনীতি ছাড়া জীবন অচল। এখন রাজনীতি হচ্ছে আমাদের মূল অস্ত্র হতে পারে, একমাত্রই পথ, একমাত্রই পথ যে পথে নামুন, এই সরকারের বিরুদ্ধে জেগে উঠুন, গর্জে উঠুন। অনেক হয়েছে, আর নয়। সমস্ত শিক্ষক এবং সমস্ত ফ্রেশাররা, আমি আপনাদের অনুরোধ করছি যে আপনারা রাস্তায় নামুন। আমি আছি, আমিও যাব, আমাকে বলবেন আমি যাব। যদিও আমিও অনেক সমস্যায় জর্জরিত, কিন্তু আমি যাব, আমাকে বলবেন আমি যাব। আমি জানি না কিভাবে কি করতে হয়, আপনারা অবশ্যই আমাকে বলবেন, আমি যাব।
কতদিন আর চলবে এই ভাতা দিয়ে? এই লক্ষ্মীর ভাণ্ডার, এই হেন, এই তেন, এই সবুজ সবুজ সাথী, এই হ্যান ত্যান দিয়ে একাকার করে রয়েছে। অথচ যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, সে শিক্ষাটাকেই এরা ভেঙে গুড়িয়ে দিয়েছে। আপনারা আমাকে বলুন, আমাকে উত্তর দিন, এই রাজ্য সরকার, এসএসসি এবং আমাদের পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবী মানুষেরা, আপনারা বলুন, একজন শিক্ষার্থী আর কত পাবে? কিভাবে সে ওই নম্বরটা পাবে? কাট অফের নম্বরটা কিভাবে পাবে? একজন ফ্রেশার শিক্ষার্থী কেন তাদের পরীক্ষায় বসতে দেওয়া হলো? বলে দিত। একজন শিক্ষার্থী 70-এ 70 পেয়েও সে ইন্টারভিউতে আজ ডাক পাচ্ছে না, তো সে আর কত পাবে? কিভাবে পাবে সেটা আপনারা বলুন। আপনারা পরীক্ষাতে কেন দিতে দিয়েছিলেন? বাহ এসএসসি, বাহ। থাকুন আপনারা এই ভাতা নিয়েই সুখে থাকুন। আপনাদের তো অলরেডি মেরে ফেলা হয়েছে, কিসের ভয়? কিসের ভয়? মারবে মারুক না, কিসের ভয় পাচ্ছেন? আপনাদের তো মেরে ফেলেছে অলরেডি। আপনারা তো মরা মরা হয়ে ঘুরে বেড়াচ্ছেন, আমরা তো মরা হয়ে ঘুরে বেড়াচ্ছি। এই পৃথিবীতে এসেছি, বাবা মায়ের অনেক আশা ছিল। আমি যদিও অতটা ভালো স্টুডেন্ট নই, কিন্তু আমার অনেক প্রার্থীরা রয়েছে যারা অনেক ভালো পরীক্ষা দিয়েছে। আমি 11-12-এ আমার জিওগ্রাফি সাবজেক্টের কাট অফ এসেছে জেনারেলে 70 এবং ওবিসি এতে কাট অফ এসেছে 66। এবং আমি দেখলাম ওবিসি লিস্টের মধ্যে যে ক্যান্ডিডেটটা লাস্ট ইন্টারভিউর জন্য ডাক পেয়েছে সে 46 পেয়েছে এবং 10 নম্বর একাডেমিক্সে পেয়েছে, 10 নম্বর সে পেয়েছে অভিজ্ঞতার ভিত্তিতে। তাহলে 46 আর 20 হয়েছে 66, আর ওবিসি এ কাট অফ এসেছে 66। আর আমি পেয়েছি ওএমআরে অর্থাৎ লিখিত পরীক্ষায় 46। অর্থাৎ ওই ক্যান্ডিডেটটা, যে ক্যান্ডিডেটটা ডাক পেয়েছে 46-এ, আমিও পেয়েছি 46। অথচ আমার অভিজ্ঞতা নেই, তাই আজ আমি ইন্টারভিউতে ডাক পেতে পারছি না। এরকম অজস্র, আমি তো 46 পেয়ে ডাক পেতে পারছি না, অনেক তো 66 পেয়েছে, 57, 58, 59 এমন পেয়েছে, তারা ডাক পাচ্ছে না। আমারটা না হয় বাদই দিলাম আমি। আর কতদিন, এই কতদিন আর এভাবে? আপনাদের মেরে ফেলেছে, অলরেডি মেরে ফেলেছে। আপনারা কিসের ভয় পাচ্ছেন? আমাদেরকে মেরে দিয়েছে, একটা পুরো সমাজ জেনারেশনকে শেষ করে দিয়েছে সরকার। কিসের জন্য পড়াশোনা করবে মানুষ? কিসের জন্য পড়বে? এই যে মানুষ এত পরিশ্রম করে পড়াশোনা করলো, কেন পড়বে?
এই সরকার যতদিন থাকবে আপনাদের কারোই চাকরি হবে না, কারোই হবে না। ফ্রেশার্সদের চাকরি দেবে না বলেই তো এরকম রুলস না। আপনারা বুঝুন, বোঝার চেষ্টা করুন। এই ভাতা ভাতা আর খেলা খেলা, খেলা হবে খেলা হবে, এই খেলাই হবে আজীবন। সেই খেলাতেই খেলবেন আপনাদেরকে নিয়েই খেলবে। এই ভাতা দিয়ে ভরে রেখেছে, মানুষকে পাগল বানিয়ে রেখেছে। তারা তো চায়, এই রাজনীতিবিদরা চায় যে মানুষ যাতে শিক্ষা শিক্ষিত না হোক, যাতে কথা তুলতে না পারে, যাতে আওয়াজ করতে না পারে। এই জন্য তো শিক্ষার এই হাল করে রেখেছে। স্কুলগুলোতে 10 বছর পর একটা পরীক্ষা নিল এসএসসি, 2016-তে লাস্ট পরীক্ষা হয়েছে, অথচ সেটাও দুর্নীতিগ্রস্ত এবং প্রমাণিত এবং অনেক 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 প্রমাণিত। তারপরে 10 বছর পর একটা পরীক্ষা নিচ্ছে, সেখানে ভ্যাকেন্সি মাত্র 35,000। 10 বছরে 10,000 করে যদি টিচার নিয়োগ হয়, তাও তো 1 লক্ষ টিচার, 1 লক্ষ টিচার লাগবে। স্কুলগুলো তো ফাঁকা, আমার চোখে দেখা, আমাদের এলাকাতে স্কুলগুলো ফাঁকা পড়ে থাকে, টিচার নেই, অনেক স্কুল বন্ধের পথে। সরকার চায় যে শিক্ষাটাকে দমিয়ে দিতে, সরকার চায় যাতে আমার বিরুদ্ধে কেউ আওয়াজ তোলার না থাকে। এই সরকার ভাতা দিয়েই মানুষকে পাগল করে রাখবে, আর আমরা সেই পাগলের মধ্যে, ওই ভাতার মধ্যেই জর্জরিত হয়ে থাকবো। বাহ, মাস গেলে তো আমার 2-3 হাজার টাকা, 1,000 টাকা ঢুকছে, বা কী আনন্দ, কী আনন্দ। ওই টাকাটা আপনারই টাকা, আপনাকেই দিচ্ছে। সরকার টাকা কোথায় পায়? আমাদেরই ট্যাক্সের টাকা নিয়ে আমাদেরই দেয়, অথচ শিক্ষার এই হাল করেছে। কেন পড়াবে একজন বাবা, কেন পড়াতে চাইবে, বা একজন মা কেন পড়াতে চাইবে? আমি তো ব্যক্তিগত দিক থেকে বলছি, আমি আর কেন পড়বো, আমি কেন কষ্ট করে পড়বো? এই সরকার থাকলে আমাদের কিছু হবে না তো, অসম্ভব। আমার তো প্রশ্ন এক জায়গাতেই, যে একজন 100% নাম্বার না পাওয়া সত্ত্বেও সে যেহেতু ডাক না পায়, তো আমি তো আরও একটু কমা স্টুডেন্ট, তাদের থেকে একটু কমা স্টুডেন্ট, তা আমি কি করে ডাক পাবো? তাহলে আমি কেন পড়াশোনা করব। একজন বাবা কেন তার সন্তানকে শিক্ষার হাল ধরাতে চাইবে? তখন তো বলবে, আমার স্টুডেন্টরা আমাকে বলে, আমি যাদেরকে পড়াই, স্যার আপনিই তো চাকরি পান না, তো আমরা কেন পড়বো? সেটা শোনার যে কতটা কষ্টদায়ক বুঝবেন যেদিন আপনার সন্তান চাকরি পাবে না, যেদিন আপনার সন্তান যোগ্য হওয়া সত্ত্বেও চাকরি থেকে বঞ্চিত থাকবে, সেদিন বুঝবেন। এখনও সময় আছে, পথে নামুন, এই সরকারের বিরুদ্ধে গর্জে উঠুন, এসএসসির বিরুদ্ধে, সবার বিরুদ্ধে। আমার সবার প্রতি অনুরোধ করজোরে যে আপনারা এই সরকারের বিরুদ্ধে নামুন, পথে নামুন, ফ্রেশার্সদেরকে বাঁচান।
তাদের ভবিষ্যৎ নিয়ে ভাবুন, আপনার পরবর্তী প্রজন্ম নিয়ে ভাবুন, আপনার সন্তানকে নিয়ে ভাবুন, এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে নিয়ে ভাবুন। অসহ্যকর হয়ে উঠেছে, মেরে ফেলেছে। অলরেডি আমরা মরে গেছি, আর কেউ বেঁচে নেই, মরে গেছি, মেরে ফেলেছে আমাদের। কিসের ভয়? আরে যার কিছুই নাই তার হারানোর কিসের ভয়? অলরেডি কিছু নেই আমাদের, আর আমাদের কি হারাবে? হারানোর কি আছে? সব কিছু নিয়ে নিয়েছে তারা, চুরি করে, দুর্নীতি করে সব কিছু নিয়ে নিয়েছে। আগে তো চুরি করতো, এখন দেখিয়ে চুরি করছে, 10 নাম্বার দিয়ে চুরি করছে। দেখ, আমাদের যোগ্য যারা পরীক্ষার্থী ছিল, শিক্ষক ছিল, তাদের দেখ, আমাদের জন্য আলাদা পরীক্ষার ব্যবস্থা করতে পারতো। 10 বছর ধরে নিয়োগ নাই, স্কুলগুলো ফাঁকা, স্কুলগুলো বন্ধের পথে, ভ্যাকেন্সি মাত্র 35,000। প্রত্যেক বছরও 10,000 করে কাউন্ট করলে 1 লক্ষ টিচার হয়। বিহার দেখিয়ে দিচ্ছে, বিহার লক্ষ লক্ষ টিচার নিয়োগ করছে তারা বিহার, অথচ তাদের শিক্ষার হার না জানি আমাদের রাজ্যের মানুষ কবে জেগে উঠবে, কবে পথে নামবে। তারা হয়তো সেটাতেই খুশি যে আমরা ভাতা পেয়ে যাচ্ছি, রেশনের চাল ফ্রি পেয়ে যাচ্ছি, লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে যাচ্ছি, যুবশ্রী, রূপশ্রী, কত শ্রী, একটা দুর্নীতিশ্রীও আছে ওদের মধ্যে, সেটা দেখবেন আপনারা। আজকে যে ছেলেটা 60-এ 60 পেয়েছে, ভাবুন তার উপর দিয়ে কী যাচ্ছে। 60-এ 60 পাওয়া সত্ত্বেও সে ডাক পায়নি। একদিন আপনার ছেলে হবে, একদিন আপনার ছেলে মেয়ের সাথে হবে। আপনি বসে থাকুন, আপনাকে সেই দিন দেখতে হবে এই সরকার যতদিন ধরে থাকবে। যদিও আমি প্রথম থেকেই বলেছি যে আমি রাজনীতি পছন্দ করি না, কিন্তু আমি দেখছি একজন মানুষের প্রতি রাজনীতি কতটাভাবে যুক্ত হয়ে থাকে। এই রাজনীতি একজন মানুষকে ধ্বংস করে দিতে পারে, শেষ করে দিতে পারে, মৃত্যুমুখী করে দিতে পারে। অনেক হয়েছে, অনেক সহ্য করেছি। সবাই আসুন, একত্রিত হন। আর আমার সরকারের কাছে বিনীত অনুরোধ, আপনারা ফ্রেশার্সদের বাঁচান, না হলে কিন্তু ধৈর্যের বাঁধ থাকে, যখন অতিরিক্ত হয়ে যায়, মানুষ যখন সহ্য করতে পারে না, তখন কিন্তু আপনারা আর সামলাতে পারবেন না। আমাদের পার্শ্ববর্তী অনেক দেশ এগুলো করে দেখিয়েছে। সেই দিনের জন্য অপেক্ষা করুন আপনারা। আর যদি নিজেকে শুধরে নেন, ভালো করুন, ভালো কাজ করুন, এই শিক্ষাকে বাঁচান, স্কুলকে বাঁচান, ফ্রেশার্সদেরকে বাঁচান। শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই শিক্ষাকে বাঁচান। অবশ্যই সমস্ত পরীক্ষার্থী রাজ্যবাসী আপনাদের সাথে থাকবে, কিন্তু আপনি শিক্ষার বিরুদ্ধে যাবেন, কোনো রাজ্যবাসী আপনাদের সাথে থাকবে না। সামনে কিন্তু ভোট রয়েছে, মনে রাখবেন এই কথাটা। আমি ব্যক্তিগত দিক থেকে টিএমসিকে ভোট দিয়েছিলাম, আমি দেবো, কেন দেবো আর?
আমার মাথায় তো কখনো ঢুকছে না যে একজন স্টুডেন্ট বা একজন পরীক্ষার্থী 100% নাম্বার পাওয়া সত্ত্বেও সে কি করে ইন্টারভিউতে ডাক পায় না। ভাবুন, ভাবার সময় এসেছে, গভীরভাবে ভাবুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।